আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু দেখাতে চলেছি কিভাবে হোয়াটসঅ্যাপে আপনারা chatgpt ইউজ করবেন। এটা কিন্তু নতুন একটা আপডেট এসেছে। আপনারা এই আপডেটটা পেতে হলে অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু আপডেট দিয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপে chatgpt ইউজ করে আপনারা কী কী করতে পারবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখে দেবো। তো না টেনে পুরো শেষ থেকে দেখতে থাকুন। তো আমি প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাব। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু আপডেট দিয়ে নেবেন। আসার পর আপনি কী করবেন, এই প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি এই চার্জ বাটনে একটি ক্লিক করে দেবেন। চার্জ বাটনে এসে আপনার নিজের নাম্বারটা এখানে টাইপ করবেন। নিজের নাম্বার বলতে আপনি যেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা এখানে আপনি টাইপিং করে দেবেন। তো আমি আমার নাম্বারটা এখানে টাইপিং করে দিচ্ছি। দেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে চলে আসলো। আসার পর এইখানে আপনাকে একটা নাম্বার টাইপিং করতে হবে। এই নাম্বারটা দেখতে পারতেছেন, আমি এখানে দিলাম। প্লাস দিবেন, +18002428478। এই নাম্বারটা কিন্তু আপনারা ডায়াল করে দিবেন। এখানে এসে ডায়াল করে দেওয়ার পর আপনি কি করবেন, এই নাম্বারে জাস্ট একটা ক্লিক করে দিবেন। নাম্বারে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু চ্যাট নামে কিন্তু একদম উপরের যে অপশনটা, আপনি এখানে একটা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন কি এখানে কিন্তু দেখাচ্ছে উপরে chatgpt কিন্তু চলে আসছে এবং ভেরিফাই আইকন কিন্তু আছে, তার মানে কিন্তু অরিজিনাল যে chatgpt এটাই কিন্তু। তো আমি এখানে একটা মেসেজ পাঠাই, হ্যালো। দেখবেন এখানে কিন্তু আপনি চাইলে যা প্রশ্ন করবেন তার উত্তরই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনি প্রথমে যখন হ্যালো পাঠাবেন এখানে কিন্তু কিছু লেখা চলে আসবে, এগুলো আপনি তারপর থেকে আপনি যা প্রশ্ন করবেন তার উত্তরে কিন্তু এখানে চলে আসবে। আমি এখানে একটা লিখব, একটা গান বলো। আমি এখানে জাস্ট লিখে দিলাম যে একটা গান বলো। এখন দেখতে পারবেন কিছুক্ষণ অপেক্ষা করেন, একটা কিন্তু গান কিন্তু সাথে সাথে কিন্তু দেখতে পারতেছেন একটা গান লিখে কিন্তু দিয়ে দিয়েছে। এখন যদি আমি এখানে লিখি যে পৃথিবীতে কয়টি দেশ আছে, এটার উত্তরও কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু দিয়ে দিবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু chatgpt ইউজ করে কিন্তু আপনারা এখানে এই যে দেখতে পারতেছেন বর্তমানে 24 সালের তথ্য অনুযায়ী পৃথিবীতে 195টি দেশ আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু সব উত্তর কিন্তু দিয়ে দিচ্ছে। মানে এটা কি বলবো বলে বোঝানোর মতো না, কি অসাধারণ একটা ফিউচার নিয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু এটা chatgpt ইউজ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। যদি ভালো হয় তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।